আইনের হাত কত লম্বা এটা আসলে আমি জানি না, তবে ডক্টর ইউনূসের হাত কত লম্বা সেটা কিন্তু আপনি আস্তে আস্তে দেখতে যাচ্ছেন। যদি ঘটনা সত্য হয় আর যদি এই অ্যাকশনগুলা বাস্তবিত হয়ে যায়, তাহলে হাজার হাজার আওয়ামী লীগের বড় বড় নেতারা থালা নিয়ে রাস্তায় নামার মতন অবস্থা হয়ে যাবে ভাই। ভিক্ষা করে খাওয়া লাগবে, ভিক্ষাও পাবে না। কারণ কি, যারা দুর্নীতিবাজ লুটপাট করছে মানুষ তাদেরকে যে যেই দলে করি আমরা এগুলা পছন্দ করি না। এবার আসেন ঘটনা কি। বাংলাদেশের এই মুহূর্তে টোটাল যে ঋণের পরিমাণ মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আঠারো লক্ষ হাজার না কোটি, আমি পুরো সংখ্যা আসে না মুখ দিয়া। তাহলে চিন্তা করেন এই টাকাগুলা কই গেছে? টাকাগুলা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। কোথাও কোথাও প্রশাসনের লোক, কোথাও কোথাও আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতারা, কোথাও কোথাও মানে মিনি নেতা থেকে বিচি নেতা, অনেকে এই টাকাগুলা লুটপাট করছে, কইরা সিকিউরলি এই টাকাগুলোকে দেশের বাহিরে পাঠিয়ে দিয়েছে। তারা ভাবছে যে সরকার ক্ষমতায় নাই, ভারতীয় বর্ডার দিয়ে ভাইগা যাব অথবা এয়ারপোর্ট দিয়ে ভাগবো, ভাইকে ওইখানে থাকবো, আবার দল ক্ষমতায় আসবে, আবার আসবো বা নির্বাচনের সময় আসবো। কিন্তু আপনাদের জন্য দুঃসংবাদ, দুঃসংবাদ হচ্ছে বাংলাদেশ থেকে অধিকাংশ টাকার গন্তব্য হচ্ছে তিনটা রাষ্ট্র। বড় বড় পয়সাওয়ালা যারা লুটেরা, তারা করে কি, সুইস ব্যাংক নাম শুনছেন তো তাই না? এই ব্যাংকটা সুইজারল্যান্ডে। আরেকটা গন্তব্য হচ্ছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে, মানে দুইটা দেশে ভালো একটা টাকা ঢুকে পাচারকারীদের। আরেকটা গন্তব্য হচ্ছে দুবাই। বিশেষ করে বাংলাদেশের অধিকাংশ বড় অঙ্কের টাকাগুলো এই দেশে চলে যায়, সেই দেশে গিয়ে তারা ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট করে, নানানভাবে টাকাগুলোকে তারা ওইখানে হালাল করায়। তবে তাদের জন্য দুঃসংবাদ, দুঃসংবাদ হচ্ছে ডক্টর ইউনূস সাহেব গত তিন দিনে বেশ কয়েকটা দেশের রাষ্ট্রদূত, তাদের প্রতিনিধি দল, ফোন আলাপ, সরাসরি ভিজিট, অনেক কিছু করেছেন। করার পরে আজকে সামনে আসছে বাংলাদেশ থেকে লুট করা, চুরি করা যে টাকাগুলো বিদেশ চলে গেছে সেগুলো ফেরত আনার প্রসেসিং শুরু করেছে সরকার। আর এই লক্ষ্যে কি করা হচ্ছে, আমরা অতীতেও রাজনৈতিক সরকারগুলোর সময় শুনছি এই পাচার হওয়া টাকা ফেরত আনবে, এই করবে সেই করবে। বিএনপির সময় অনেক টাকা পাচার হয়েছে, নেতারা লইয়া গেছিল গা, টাকাগুলো আওয়ামী লীগ আনতে পারে নাই। তবে আওয়ামী লীগ আনতে পারুক না পারুক, আওয়ামী লীগের গুলো এই মুহূর্তে রিটার্ন করার জন্য আপনার সুইজারল্যান্ডেরই সহযোগিতা চেয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, পাশাপাশি যুক্তরাজ্যের চেয়েছেন, যুক্তরাষ্ট্রের চেয়েছেন, দুবাইয়ের সাথে আরব আমিরাতের শেখের সাথেও আজকে টেলিফোন আলাপ হয়েছে। আপনার সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত র্যাটু র্যাঙ্গলি, তার সাথে সরাসরি অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ডক্টর ইউনূস এই আলোচনার মধ্যে মূল আলোচনাটাই ছিল উনি নির্বাচন টির্বাচন ওইসব কথা পরে, ইনভেস্টমেন্ট পরে, মেইন কথা ছিল অনেক চুরির টাকা বিদেশে পাচার হয়ে গেছে, এটা গুরুত্বপূর্ণ। রাষ্ট্রদূত বলছেন সুইজারল্যান্ড সর্বদা বিশ্বব্যাপী স্বীকৃত পদ্ধতি এবং মানগুলো মেনে চলে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে প্রস্তাবিত প্রস্তাবগুলোর সঙ্গে সঙ্গতি রেখে আমরা সহযোগিতা করতে ইচ্ছুক। সুইজারল্যান্ডের সুইজারল্যান্ড অন্তর্বর্তী সরকারকে সমর্থন করবে এবং বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় জোরদার করবে। আর সেই লক্ষ্যে যে টাকাগুলো পাচার হইয়া সুইস অ্যাকাউন্টে ঢুকছে, সেখান থেকে টাকাগুলোকে ফেরত পাঠানোর জন্য সরকারি যে পলিসি সেটা অবলম্বন করবে। তবে আমি নির্বাচনের আগ থেকে, আমি তো নিউজ করি কন্টিনিউ, আমার যতটুকু মাথায় আছে, নির্বাচনের ঠিক আগে, গত নির্বাচনের আগে সুইস ব্যাংক থেকে রাতারাতি টাকা শুরু করছিল, তোলা শুরু করেছিল বাংলাদেশের মানুষ। এখন এটা কেন? রিমান্ডে সালমান এফ রহমান একটা তথ্য দিছিল যে আওয়ামী লীগ সরকারের পতন গত নির্বাচনেই হয়ে যেত, ভারত আমেরিকারে ম্যানেজ করছে, বুঝাইতে চাইছে যেমনি যেমনি হোক লবিং টবিং কইরা, নয়তো ওই নির্বাচনে আপনি দেখছেন আমেরিকা হঠাৎ করে চুপ হয়ে গেছিল, তারপর সরকারকে তারা ম্যান্ডেট দিয়ে দিছিল। এই খেলাটা খেলছে ভারত। তখন অনেকের মনে ভয় ছিল যে টাকাগুলা ঝামেলায় পড়তে পারে, তারা টাকা তুলে ফেলছিল। এই টাকার গন্তব্য দ্বিতীয় পাওয়া গেল মানে বেগমপাড়া, কানাডার বেগমপাড়াতে। তো কানাডিয়ান সরকারের সাথেও যোগাযোগ হয়েছে মোটামুটি বিশ্বের। এখন নর্মাল একজন রাষ্ট্রপ্রধান আর ডক্টর ইউনূস দুইটা দুই জিনিস থাকে না, যে আবদার নিজের মারপেটের ভাই একটা আবদার করলে যেটা হয়, পাড়াতো ভাই আবদার করলে ওইটা হয় না। নিজের সন্তানের একটা চাহিদা পূরণের জন্য যে ভালোবাসা তৈরি হয় সেটা অন্যের জন্য হয় না। খুব ক্লোজ ফ্রেন্ড, তার জন্য যে আমরা ভূমিকাটা রাখি অন্যের জন্য রাখি না। তো ডক্টর ইউনূসের ইস্যুটা হচ্ছে বিশ্বব্যাপী তার এত পরিমাণ ক্লোজ ফ্রেন্ড আছে, এত পরিমাণ তার হট কানেকশন আছে, হাতটা অনেক লম্বা আছে যে হ্যাঁ, ইউনূস সরকারের ভাবমূর্তি উজ্জ্বল করানোর জন্য যদি এই রাষ্ট্রগুলো চিন্তা করে ইয়েস পাঠাই দেই, তখন কি হবে? বাংলাদেশে অ্যাকাউন্ট সিজ, কোম্পানির অ্যাকাউন্ট সিজ, বিদেশের টাকা রিটার্ন। তো মানে এরপরে কি হবে নমুনা? রাস্তায় থালা নিয়ে নেমে যেতে হবে। সাধু সাবধান, কত সরাইছেন, ইয়ানফসি শুরু করেন, খেলা শুরু হয়ে গেছে। ভালো থাকুন।